আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকারের আমলে হয়েছে এবং সেখানে এলসি করা হয়েছিল এবং নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার আগে সেই এলসিতে দুইশো নব্বই কোটি টাকা ফেরত থেকে এলসিও করেছে
এই যে ফয়েজ তৈয়ব সাহেব বক্তব্য দিচ্ছে, উনি বলতেছেন যে
এই সব কিছু আমলে নিয়ে আমরা দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে সরকারের সাথে কথা বলেছি।
উনি বলতেছেন যে পুরাতন সেট এনে কেচিংয়ে পরিবর্তন করে এটা গ্রাহকের কাছে বিক্রি করা হয়।
ওনার অফিসে গিয়েছি, আমি বলেছি যে স্যার, যেহেতু দুইশো নব্বই কোটি টাকা চলে গেছে এবং যেহেতু এটা সর্বনিম্ন দরদাতা এবং ক্যাপাসিটি নিয়ে যে বক্তব্যটা এসেছিল সেটা বুয়েট যেহেতু ক্লারিফাই করেছে, আমরা একটা কমিটি করেছি।
উনি সরকারের এত উচ্চ পর্যায়ে একজন কর্মকর্তা, এই কথা কিভাবে বলে? একটা পুরাতন সেট ভেতরের অবস্থা, ভেতরের কন্ডিশন যদি ভালো না থাকে, তাহলে সেটা কি আদৌ সম্ভব?
এই কমিটির মাধ্যমে এই ইকুইপমেন্টগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছে।
আদৌ সম্ভব এটা কেচিং পাল্টা নতুন করে ফেলা?
আপনারা জানেন এটা O S M nine eight zero zero M twelve এবং এম টোয়েন্টি, এই ইকুইপমেন্টগুলো বিটিসিএল এর যে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের বেসরকারি খাতে ইতিমধ্যেই এটা স্থাপিত হচ্ছে এবং ব্যাপক আকারে স্থাপিত হচ্ছে।
এটা অসম্ভব। একটা আইফোন, একটা এস টোয়েন্টি ফোর আলট্রা যে সেট, এই সেটটা কিনে নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করা হয়।
বিশেষ কোম্পানি বিটিসিএল কে এই মার্কেট থেকে আউট করে দিতে চায়।
এটা কোনোভাবেই কেচিং পরিবর্তন করে নতুন করা সম্ভব না, যদি ভেতরে কন্ডিশন ভালো না থাকে।
তো আমরা এই বক্তব্য যখন তুলে ধরেছি তখন বলা হয়েছে ঠিক আছে, আমাদেরকে বিস্তারিত জানানো হোক।
আর একটা জিনিস শুনি যে অবৈধ সেট, অবৈধ সেট, এটা অবৈধ সেট কোনটা?
সেই রেফারেন্সে।
সরকার যেটাকে অনুমোদন দেয় সেটা বৈধ, সরকার যেটা অনুমোদন দেয় না সেটা বৈধ।
আপনি কি সত্যি একটি বৈধ সাইট খুঁজছেন যেখানে রয়েছে প্রচুর বোনাস, খেলার জন্য ফ্রি নয় ডলার দিনে? আমাকে এক টাকাও খরচ করতে হয়নি, কিন্তু আমি
এখন যদি যদি আপনার
ডাউনলোড করার সাথে সাথে ডাউনলোড বোনাস পেয়েছি।
কিছু মানুষের স্বার্থে, কিছু কোম্পানির স্বার্থে সেইগুলাকে বৈধ করে আর বাকিগুলাকে যদি গভর্নমেন্ট নিজে থেকে অবৈধ করে রাখে, তাহলে কি সেটা প্রকৃত অর্থ অবৈধ হলো?
ডাউনলোড অ্যাপ বোনাস আট হাজার আটশো আটাশি টাকা। একটি অ্যাকাউন্ট নিবন্ধন করলে বিনামূল্যে পাঁচ হাজার আটশো আটাশি টাকা আপনার সিকিউরের অ্যাকাউন্ট।
অবৈধ হলো। জনগণের স্বার্থে যে জিনিসটা হানিকর সেইটাই কেবল অবৈধ। আর সরকার যদি মুষ্টিমেয় কিছু মুষ্টিমেয় কিছু গোষ্ঠীর স্বার্থের কারণে যদি কোনো বৈধ জিনিসকে অবৈধ করে রাখে, এবং বিগত পনেরো বিশ বছর ফ্যাসিস্ট সরকারের আমল থেকে, তারও আগে থেকে এই যে মাত্র নয়টা কোম্পানিকে সুযোগ দেওয়া, সুযোগ সুবিধা দেওয়ার কারণে গভর্নমেন্ট বাইরের দেশ থেকে অল্প মূল্যে কিছু সেট ইম্পোর্ট করা, তাদেরকে ট্যাক্স বাড়ায় রাখছে, যার কারণে ব্যারিয়ার সৃষ্টি করে রাখছে এবং কোনো কোনো ক্ষেত্রে নিষেধাজ্ঞা বা বৈধ করার পারমিশন দেয়নি, ইম্পোর্ট করার পারমিশন দেয়নি, সেইটাই হয়ে গেছে অবৈধ।
Specialists use traditional touch and pressure
আর সেইটাই অবৈধ, সেইটাই চোরাই সেট বলে মানুষ মনে করছে। আসলে এটা সঠিক না। গভর্নমেন্ট অবৈধ করে রাখলে দেখা গেলো ভারত থেকে গভর্নমেন্ট চিনি আনা বন্ধ করে দিছে, কেউ চিনি আনছে, সেটা অবৈধ হয়ে গেছে, কিন্তু চিনি কিন্তু বৈধ। সুতরাং এভাবে বৈধ অবৈধ করা যাবে না। জনগণের কল্যাণকর প্রত্যেকটা জিনিসই বৈধ। বৈধ অবৈধ তো কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন হারাম হালাল করেই রাখছে। সুতরাং হারাম হালাল করে রাখছে, এইটা যেটাই শুধু আমাদের জন্য হারাম সেইটাই অবৈধ, আর যেটা হালাল সেটা আমাদের জন্য বৈধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।